আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি একটা নতুন বিষয় নিয়ে। বিশেষ করে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোতে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, পাড়া মহল্লা, বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে বিভিন্ন স্থানে ঘুরতে যাই। তেমনি চমৎকার একটা পার্ক এবং রিসোর্ট নিয়ে, লেকভিউ রিসোর্ট নিয়ে আমি আজকে আলোচনা করব। এটা হচ্ছে অনেকেই একেবারেই নতুন আক্কাছ লেকভিউ পার্ক এন্ড রিসোর্ট চুয়াডাঙ্গা। আক্কাছ লেকভিউ পার্ক এন্ড রিসোর্ট চুয়াডাঙ্গা, বদরগঞ্জের দশ মাইল নামক স্থানে এটা অবস্থিত। আমি নিজে এখানে গিয়েছিলাম, কাজেই এই জায়গাটা অত্যন্ত মনোমুগ্ধকর মনে হয়েছে এবং বিশেষ করে শিশুদের নিয়ে যাওয়ার জন্য যে বিভিন্ন খেলনার ব্যবস্থা আছে সেটা আসলে অত্যন্ত উপভোগ্য। যাই হোক, এখানে আমরা আমি পর্যায়ক্রমে কিভাবে যেতে হবে এখানে, তারপরে এর টিকিট কত, সবকিছুই আমি বলবো। এখানে আমি দুটো চিত্র দিয়েছি। এটা মূলত এমন দেখালেও চমৎকার একটা গেট এবং এখানে পুরা ভিউটা দেওয়া আছে, পিছনে একটা বড় বিল আছে। এখানে এই লেক ভিউ চুয়াডাঙ্গার, বিশেষ করে চুয়াডাঙ্গার বদরগঞ্জ নামক স্থানে দশ মাইল, বদরগঞ্জের দশ মাইল নামক এলাকায় অবস্থিত। এটা একটি আধুনিক প্রাকৃতিক সৌন্দর্যে মনোমুগ্ধকর ও পরিবার সমর্থ বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। আপনারা এখানে যখন যাবেন, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। আর এখানে টিকিট এর ব্যবস্থা আছে, প্রবেশ মূল্য প্রত্যেকেরই ষাট টাকা।
এখানে আমি দেখছি যে এখানে আছে একটা গেট, এটা টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের আগেও আছে, টিকিট কাউন্টারের সামনে প্রশস্ত জায়গা, সেখানে বিভিন্ন দোকানপাট, বিভিন্ন খেলনা ইত্যাদি কিনতে পাওয়া যায়। প্রথমেই আমাদের নজরে আসবে এমন একটা জায়গা, গেটের ভিতরে ঢুকেই আমরা দেখতে পাবো ঠিক এমন একটা দৃশ্য। এবং এই ভিউটা অনেকটা দেখে এখানে আছে, পিছনে একটা বিল আছে, আর এখানে অনেক কিছুই আছে, দোলনা থেকে শুরু করে এটা একটা গ্লোব পৃথিবীর। তারপরে রাস্তাগুলো এখন বর্তমানে আরো সুন্দর হয়েছে। এটা প্রকৃতির মাঝে এক অনন্য স্বর্গভূমি বলা যায়। চুয়াডাঙ্গা জেলার বদরগঞ্জ এলাকায় অবস্থিত আক্কাছ লেকভিউ পার্ক এন্ড রিসোর্ট বর্তমানে এটা দক্ষিণ পশ্চিম অঞ্চলের সবচেয়ে আকর্ষণীয় আকর্ষণীয় যে বিনোদন কেন্দ্রগুলো আছে তার মধ্যে অন্যতম একটি। এটি শুধুমাত্র একটা পার্ক হিসেবে বিবেচনা করলে হয় না, বরং প্রকৃতির শান্তি এবং সৌন্দর্যের একটা মিলন স্থল হিসাবেও এটা আমরা চিহ্নিত করতে পারি। এখানে আপনি গেলে চমৎকার ভাবে সুন্দরভাবে সময়টা অতিবাহিত করতে পারবেন। এখানে আরো একটু বলি, আর একটা ভিউ দেওয়া আছে এমনই। আসলে এখানে বসার জায়গাগুলো সবচেয়ে ভালো লেগেছে যে শেডগুলো করা আছে, নান্দনিক শেড, এবং আমার মনে হয়েছে যিনি করেছেন তার রুচিবোধটা অত্যন্ত উন্নত। এবং যেই যখনই যান না কেন এখানে একটু বিশ্রাম নিতে ইচ্ছা করবে। এই পার্কটির অনন্য কিছু বৈশিষ্ট্য বা পরিবেশ রয়েছে। পার্কটি প্রথমত লেক ভিউ, জলাশয় প্রকৃতির প্রেমীদের জন্য আদর্শ একটি স্থান। পার্কের চারপাশ সবুজ গাছপালা, বিশ্রাম স্পট, পথ চলা উপযোগী এলাকা রয়েছে যাতে মানুষের মন শান্ত হয়ে যায়। পার্কের সঙ্গে সংযুক্ত এই যে কেটের বিল নামে একটা বিল আছে, এই দৃশ্যটা আপনারা এখানে যে উপভোগ করতে পারবেন, যা প্রতিটি দর্শকের নজর কেড়ে নেয়।
এই পার্কের আয়তন যদি বলতে যাই, সঠিক তথ্য না পেলেও যে তথ্যটা এখানে দেওয়া আছে একটি ভিডিও অনুসারে, পার্কের যে প্রতিষ্ঠাতা উনি উল্লেখ করেছেন, পার্কটিতে বিরানব্বই বিঘা জমি আছে, জলাশয় মিলে ছয়শো বিঘারও বেশি এলাকা সম্ভব ছয়শো, এখানে মোট বিরানব্বই বিঘা জমি আছে। এই জলাশয় সহ প্রায় ছয়শো বিঘারও বেশি জমি নিয়ে এই রিসোর্ট এবং পার্কটা করা। এখানে দর্শনীয় যে ক্রিয়াকলাপগুলো আছে সেগুলো যদি আমরা একটু আলোচনা করতে যাই, এখানে শিশু, পরিবার, বন্ধু বান্ধবরা এখানে বিনোদন, ঘোরাঘুরি, প্রকৃতির সঙ্গে সময় কাটাতে আসে। এখানে ব্যবস্থা আছে ফটোশুট, ভ্রমণ ব্লগারদের জন্য চমৎকার পটভূমি, নিরিবিলি সময় কাটাতে হাঁটা চলা, পিকনিক এবং বিশ্রাম নেওয়ার সুযোগ। বিশেষ করে ঈদ, ছুটের দিন উপলক্ষে পার্কে অনুষ্ঠান, বিভিন্ন উৎসবের আয়োজন করা হয়। বিভিন্ন উৎসবে, বিভিন্ন ফেস্টিভ্যালে এখানে এই রিসোর্টের তরফ থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং যদি আপনারা নিজেরাও যায় কোনো অনুষ্ঠানের আয়োজন করতে চান, সে ব্যবস্থাও এখানে আছে। এরপরে আরো একটু আলোচনায় আসি এই রিসোর্ট সম্পর্কে। আমরা প্রথমে যখন ঢুকবো, ঢুকেই আমাদের সামনে পড়বে এমন একটা ভিউ, যার মধ্যে দিয়ে আসলে মনে হবে বাচ্চাদের হোক, ছেলে মেয়েদের হোক, বয়স্ক লোকদের হোক, সবারই মনে হবে চমৎকার একটা জগতে আমরা প্রবেশ করছি। এখানে যোগাযোগ করতে হলে এখানে একটা ফোন নাম্বার আমি দিয়েছি, zero one three two nine six three nine four zero eight, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। যদি সামাজিক যোগাযোগ অনুসন্ধান করতে চান, সেখানে ফেসবুকে আক্কাছ লেকভিউ পার্ক এন্ড রিসোর্ট নামে একটা পেজ ও গ্রুপ রয়েছে, যেখানে পার্কের ছবি, ভিডিও আপডেট পাওয়া যাবে। আপনারা যদি এখানে ক্লিক করে এটাকে অনুসন্ধান করেন, তাহলে পার্ক সম্পর্কে যাবতীয় তথ্য এখানে পেয়ে যাবেন। যাই হোক, আরো একটু দেখি আমরা আলোচনা একটু কথা বলি এই পার্ক সম্পর্কে। আক্কাছ লেকভিউ পার্ক এন্ড রিসোর্ট চুয়াডাঙ্গা প্রকৃতি অনন্য বনভূমি, এটা অবশ্য আমি আগে বলেছি। এইরকম অনেক এগুলো খেলনা বাচ্চাদের জন্য, বাচ্চারাই তো না, যারাই যায় তারাই এগুলো উপভোগ করে। এরপরে আসি এখানে গেলে আপনারা আরো যেটা উপভোগ করতে পারবেন, এখানে যে লেক আছে সেই লোকে লেকের মধ্যে স্পিড বোর্ডের ব্যবস্থা আছে। স্পিড বোর্ড আপনারা চড়তে পারবেন সঙ্গী সাথীদের নিয়ে। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো চারপাশে বিস্তীর্ণ লেক, সবুজ প্রাকৃতিক পরিবেশ, লেকের স্বচ্ছ পানি, চারপাশে ছায়াঘেরা গাছপালা, মুক্ত আকাশের নিচে বিশ্রামের নিরিবিলি পরিবেশ, সব মিলিয়ে এটি প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। এখানে আপনি সকালে পাখির কলতান শুনতে পারবেন, আর বিকেলে রোদে লেকের জলে সূর্যের ঝিলিক দেখতে পাবেন, যা সত্যি মনোমুগ্ধকর। আমি একটাও বানিয়ে বলছি না, আমি নিজে উপভোগ করেছি, নিজে দেখেছি, এই জন্য বলছি। এবার এখানে একটা ভিউ আমরা এখানে দিয়েছি যে এইখান থেকে এইটা দেখলে আমরা অনুভব করতে পারি আমরা এখান থেকে প্রবেশ পথে ঢুকে এর ভিতরে। এছাড়াও আরো অনেক কিছু এর ভিতরে আছে, সেগুলো আমরা এখানে অনুভব করতে পারবো। দেখতে মনোমুগ্ধা লেকভিউ ওয়াকওয়ে আছে, এখানে হাঁটার যে ব্যবস্থা আছে, এই জায়গাগুলো এখন কিন্তু সবই আহ মোটামুটি কংক্রিটের রোড এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। বসার জায়গা, শিশুদের জন্য খেলার মাঠ, রাইডস, ফটোশুট, ভিডিওগ্রাফির আদর্শ স্থান, নৌকা ভ্রমণ, লেক সংলগ্ন বিশ্রাম ঘরও এখানে আছে। তারপরে এখানে উৎসব আয়োজনের যে ব্যবস্থা করা হয় সেটা হচ্ছে যে ঈদ, নববর্ষ ছুটির দিনে পার্কটিতে বিশেষ অনুষ্ঠান, মেলা, সাংস্কৃতিক আয়োজন হয়। স্থানীয় শিল্পীরা পরিবেশন করেন গান, নাচের অনুষ্ঠান, যা পারিবারিক বিনোদনের মাত্রা আরো বাড়িয়ে দেয়। এগুলো সবই বাচ্চাদের জন্য আহ আসলে খেলনা বা খেলনা না, এটা বলা যাবে নাগরদোলা বা বিভিন্ন জিনিস চড়ার জন্য এই গুলো আছে এখানে। এরপরে আসি আমরা এখানে আরো একটা দেখতে পাচ্ছি। এখানে আমরা গেলে দেখতে পাবো যদি কেউ রাত্রি যাপন করতে চায়, অনেক দূর থেকে আসে, তারপরে যদি দিনের বেলাও তারা এটা ভাড়া নিতে চায়, একটা ভাড়া নিতে পারবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এবং আরো আছে এখানে, এটা আমি পরে বলছি। যারা রাত যাপন করতে চান তাদের জন্য রয়েছে আধুনিক গেস্ট হাউস এবং কটেজ ব্যবস্থা।
রুচিশীল রেস্টুরেন্ট, ক্যান্টিন, পরিবারের ইভেন্ট আয়োজনের সুযোগ, যেমন পিকনিক, রিসেপশন, জন্মদিন ইত্যাদি। প্রশস্ত পার্কিং এলাকা রয়েছে। এছাড়াও এখানে রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তা, সৌজন্যমূলক কর্মী, পরিচ্ছন্ন পরিবেশ, এগুলো আমরা এখানে দেখতে পাবো। এখানে আমরা যে কটেজ গুলো দেখতে পাবো, যেখানে আমরা ভাড়া করে থাকতে পারি, আপনারা থাকতে পারবেন। দূর থেকে আসলে এটা রাত্রি যাপনের জন্য ভাড়া হয়। আর নিরাপত্তা ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সেবার মান অত্যন্ত উন্নত। এবং দিনের বেলাও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আহ এটা ভাড়া নিতে পারেন। ভাড়ার পরিমাণ আসলে আহ সঠিক সম্ভবত তিন হাজার টাকার মতো লাগবে এইখানে যেতে, ভাড়া নিতে। সেখানে আপনারা থাকতে পারেন। এবং এই কটেজ গুলা এত চমৎকার ভাবে বানানো, যেখানে আপনাকে একটু বসতে ইচ্ছে করবে, একটু থাকতে ইচ্ছে করবে। যাই হোক, আমরা আবার একটা দেখি। এই যে শেডগুলো আমরা দেখছি, যদি কোনো স্কুল, কলেজ বা পাড়া মহল্লা, বন্ধু বান্ধব, পরিবার নিয়ে আপনারা এখানে পিকনিক করতে চান, তাহলে এই শেডগুলো আপনারা ভাড়া নিতে পারবেন। এই শেডগুলো এখনো আমি যখন গেছিলাম তখন কমপ্লিট হয়নি, এখন হয়তো কমপ্লিট হয়ে গেছে, আরো সৌন্দর্য বর্ধিত হয়েছে এবং প্রশস্ত এখানে চেয়ার টেবিল আপনারা সবকিছু পেয়ে যাবেন। যাই হোক, বসার চমৎকার ব্যবস্থা এখানে তারা করে রেখেছে। এর দিক দিয়ে এই জায়গাটা অত্যন্ত সুন্দর একটা জায়গা, যেটা সুস্থ বিনোদনের জন্য স্কুল কলেজের বিভিন্ন প্রতিষ্ঠানের পিকনিক করার জন্য উপযুক্ত স্থান। আপনারা এখানে যেভাবে যেতে পারবেন সেটা যদি আমরা বলি, সেটা হচ্ছে কিভাবে যাবেন এখান থেকে। চুয়াডাঙ্গা শহর থেকে দশ মাইল বাজার থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে পার্কটির অবস্থান। আমরা যারা বিভিন্ন জায়গা চুয়াডাঙ্গা পৌঁছবেন, চুয়াডাঙ্গা যেয়ে সেখান থেকে রিক্সা পাবেন, অটো রিক্সা পাবেন, অথবা ব্যক্তিগত গাড়ি যাবেন। এখানে প্রথমে আপনারা বদরগঞ্জ, বিশেষ করে দশ মাইলে চলে যাবেন। দশ মাইলে চলে যেয়ে ওখানে একেবারে দশ মাইল যে বাজারটা আছে, ওই বাজারের সামনে এটা দেখতে পাবেন। আর এখানে বাসেও যাওয়া যায়। যাই হোক, এখানে আরো একটা আকর্ষণীয় জায়গা আছে, সেটা হচ্ছে ক্যান্টিন। এখানে দুইটা ক্যান্টিন আছে। একটা ক্যান্টিন, ক্যান্টিন গুলো আসলে খুবই মানে পছন্দীয় একটা ক্যান্টিন। তাদের সেবার মান, তাদের পরিচ্ছন্নতা, তাদের স্বাস্থ্যসম্মত ব্যবস্থা দেখে আসলে সেখানে যেতে ইচ্ছে করে।
আর কিছু দর্শনীয় দর্শনার্থীদের অভিজ্ঞতা যদি আমরা শেয়ার করি, দর্শনার্থীদের মধ্যে আক্কাছ লেকভিউ পার্ক এন্ড এক শান্ত, পরিচ্ছন্ন, নিরাপদ পরিবেশ সময় কাটানোর চমৎকার জায়গা। প্রকৃতি প্রেমী, ফটোগ্রাফার, পরিবার, বন্ধু বান্ধব সবার জন্য এটি একটি স্মরণীয় ভ্রমণ স্থান বলা যায়। যাই হোক, এখানে আমরা যদি শেষের দিকে চলে আসি, শেষ কথা বলি, এখানে যদি আপনি চুয়াডাঙ্গায় বা আশেপাশে কোথাও ভ্রমণ করতে চান, তবে আক্কাছ লেকভিউ পার্ক এন্ড রিসোর্ট আপনার তালিকায় রাখতে পারেন। এখানে এসে প্রকৃতির সৌন্দর্য অনুভব করুন, পরিবারের সাথে সময় কাটান, আর কিছু অমলিন স্মৃতি তৈরি করে ফিরে ফিরে যান সুখের মুখ নিয়ে। যাই হোক, আমি একটা পার্ক সম্পর্কে নতুন ঠিকানা আমি দিলাম। আপনারা যদি সামান্য উপকারিত হন তবে আমার ভিডিও সার্থক হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।